সন্তানেরা শোনো, আমি বাবা রাখাল, আমার পক্ষ থেকে তোমাদের উপরে তিনটা ওয়াজ, আমার পক্ষ থেকে তোমাদের উপরে তিনটা নসিহত। এক নম্বরে নসিহত হইল, এ সন্তানেরা তোমরা জীবনে নামাজ ছাড়তে পারবে না। আমি রাখালের পক্ষ থেকে আমি বাবা হিসাবে তোমাদেরকে বলি, নামাজ ছাড়বা না, আল্লাহর সাথে শিরিক করবা না, পিতা মাতার সাথে বেয়াদবি করবা না। সন্তানদেরকে আদেশ করলেন তিনটা, নিজে নিজে ওয়াজ করলেন তিনটা, নিজেও এখন আমল করে, সন্তানদেরকেও আমল করায়। রাখালের ফ্যামিলিতে যখন এই ছয়টা আমল চলতেছে, আল্লাহ পাক আরশে আজিমে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে গেছে। এ রাখালের ফ্যামিলিতে আমল চলে, গরিব মানুষের ফ্যামিলিতে আমল চলতেছে, খাওয়া নাই দাওয়া নাই, ছেলে মেয়েদের ভরণ পোষণ নাই, কিন্তু আমল করে আল্লাহর সন্তুষ্ট করার জন্যে। তার আমল দেখা আল্লাহ পাক খুশি হইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়া ওহী নাজিল করে জানাই দিল, এ জিবরাইল যাও, তারে যা বলো আমি আর আল্লাহ তারে রাখাল রাখবো না, রাখাল থেকে টান দিয়া আমি আল্লাহ তারে দামি বানাইতে চাই তার আমলের কারণে। কেমন দামি জানো? তার মতন একটা কালো মানুষকে আমি আল্লাহ তাআলা নবী বানায়া দিতে চাই, নবী বানাই দিতে চাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলে লোকমানের রাখাল, আমি আল্লাহ পৃথিবীতে কোনো কালো মানুষকে নবী বানাই নাই, আমি আল্লাহ পৃথিবীতে কোনো জাত বংশ ছাড়া নবী বানাই নাই, আমি আল্লাহ পৃথিবীতে যত নবী বানিয়েছি সমস্ত নবীর চেহারা সুন্দর ছিল, সমস্ত নবীর কণ্ঠ ভালো ছিল, সমস্ত নবীর বংশমান মর্যাদা অনেক দামি ছিল। কিন্তু তোমাকে
এমন এক গরিব ছিলেন লোকমান হাকিম। এর জন্য আমি তারই কথাটা আজকে আপনাদের সামনে বর্ণনা করব। আপনারা গরিব গরিব কন, দেখেন এক গরিবের নামে আল্লাহ কোরআনে কারিমে 114টা সূরার ভিতর থেকে তার নামে একটা সূরাই বানায় পাঠাইছে।
সুবহানাল্লাহ জোরে বলেন না।
কেমন জানেন? ভূমিকা না, সরাসরি ওয়াজে গেলাম গা। এই লোকমানের মাথাটা এমন বড় ছিল, মাথা বড়, নাকের সেন্টটা বাঁকা ছিল, দাঁতগুলো ওচা নেচা ছিল, ঠোঁটগুলো বড় ছিল,
চেহারাটা কাউয়ার মতো কালো ছিল।
কাউয়া বুঝেন তো? আমাদের কুমিল্লার ভাষায় কয় কাউয়া, আপনারা বলেন কাক। কাকের মতো কালো ছিল, পেটটা এমন মোটা ছিল, মানুষটা খাটো ছিল, বিদ্যা বুদ্ধি নাই, হাবশি বংশ, টাকা পয়সা নাই, শিক্ষা দীক্ষা নাই, ঘরের ভিতরে অভাব।
11টা ছেলে ছিল।
11 পোলা আসেনি কারো এখানে? একজনেরও নাই? 10টা আছে, একটা কম হয়ে গেছে না? মাশাআল্লাহ, যাক তো পাইছি। একজন গরিব মানুষের কথা বলতেছি, গরিব, বিদ্যাবুদ্ধি নাই, বাড়িঘর নাই, পড়াশোনা নাই, দেখায় ভালো না, বংশ নাই, কিচ্ছু নাই। আমাদের দেশে গরিব হইলেও তো চেহারাটা সুন্দর থাকে, কথা কোন ঠিক না? গরিব হইলেও বংশ ভালো থাকে, গরিব হইলেও শিক্ষিত থাকে। কিন্তু এমন এক গরিবের নামে আল্লাহ কোরআনে সূরা বানাইছে, এর কিচ্ছু নাই, পেটটা এমন মোটা, মানুষটা খাটো, চেহারাটা কালো, অভাব। বলেন, এমন একটা মানুষ যদি আপনার সমাজে মেম্বারে চেয়ারম্যানে নির্বাচন করে, আপনি ভোট দিবেন না? অথচ আল্লাহ তার এমন ভাবে নির্বাচন করেছে, তার নামে কোরআনে একটা সূরা বানায় পাঠাইছে। ব্যাপার স্যাপার আছে না? কি কারণ? এই কারণগুলো আজকে আলোচনা করতে চাই। শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? জমিদারি রাখালগিরি করে, রাখালের থেকে পৃথিবীর বুকে নিম্নমানের চাকরি নাই, পদ নাই। আল্লাহ কয়, দেখ তার ভিতরে কি গুণ ছিল, সেই গুণের কারণে আমি আল্লাহ তার এত ভালোবাসছি, কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত দুনিয়ার মানুষ এই রাখালের কথা স্মরণ করে করে আমার আল্লাহর কালাম তারা তেলাওয়াত করে। তো ও তো জমিদারের রাখাল, তো সকালবেলা যায় পাহাড়ের পাদদেশে ছাগল বকরিগুলো চড়ায় আর নিজের চেহারার দিকে তাকায়, খোদা রে, আমার এত কালা করে বানাইছস আল্লাহ, আসমান সুন্দর, জমিন সুন্দর, চাঁদ সুন্দর, সূর্য সুন্দর, পাহাড় সুন্দর, ঝর্ণা সুন্দর, আল্লাহ তোমার সৃষ্টি এত সুন্দর, আল্লাহ তোমার এই সৃষ্টি যদি এত সুন্দর হয়, এই কুদরত আল্লাহ তুমি এমন ভাবে সাজাইলা, তোমার সৃষ্টি দেখে বোঝা যায় আল্লাহ তুমি নিজে না জানি কত সুন্দর। এবার চিন্তায় পড়ে গেল লোকমান হাকিম, আয় আল্লাহ, এই তামাম পৃথিবী যে সুন্দর কুদরতি হাত দিয়ে আপনি বানাইছেন, সুন্দর করে সাজাইছেন, ওই কুদরতি হাত দিয়ে তো আমার মতন কালো বেডঙ্গা বেসাইজের লোকমানকেও আল্লাহ আপনি বানাইছেন। আয় আল্লাহ, আমি তো নিজে নিজে কালো হই নাই, নিজে নিজে গরিব হই নাই, আপনি আমারে বানাইছেন, আপনি আমার বানানেওয়ালা। আপনি যদি আমারে কালো বানায় সন্তুষ্ট থাকেন, আমার কোনো অসুবিধা নাই।
দুনিয়াতে আমার সম্পদ থাক বা না থাক, তাতেও কোনো অসুবিধা নাই, তবে মালিক, তোমার কাছে একটা আরজ করি, আর্তনাদ করি, ফরিয়াদ করি, আমি দুনিয়াতে কালো থাকবো, গরিব থাকবো, অসুবিধা নাই। আল্লাহ, মৃত্যুর উপরে আমি গরিব থাকতে চাই না, মরার পরে আমি সুন্দর হতে চাই, মরার পরে আমি ধনী হতে চাই, মরার পরে আমি সুখী হতে চাই, কবরের জীবনে সুখী হতে চাই। চিন্তা করতেছে, হায় রে, দুনিয়াতেও যদি গরিব থাকি, আখেরাতেও যদি গরিব থাকি, দুনিয়াও হারাইলাম, আখেরাতও হারাইলাম, দুটোটা হারানো যাবে না, একটা হারাবো আর একটা ধরবো। হাকিম লোকমান চিন্তা করে করে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ, দুনিয়া আমার দরকার নাই, আখেরাতের জীবনে যেন আমি ধনী হতে চাই, আখেরাতের জীবনে যেন আমি সুন্দর হতে চাই, তোমার কাছে একটা আরজ করি, আল্লাহ, আখেরাতের জীবনে আমি ধনী হব। মুসলমান ভাইরা রে, ভালো মনোযোগ দিয়ে শুনুন। হাকিম লোকমান একজন গরিব মানুষ, চিন্তায় পড়ে গেল, আখেরাতে ধনী হবে, আখেরাতে সুন্দর হবে। চিন্তায় পড়ে গেল, হায় রে, আখেরাতে যদি ধনী হতে চাই, আখেরাতে যদি সুন্দর হতে চাই, জাহান্নামে গেলে মানুষের দুঃখ দুর্দশা, জান্নাতের ভিতরে গেলে সুন্দর এবং আরাম, জান্নাতের ভিতরে যেতে হবে। চিন্তায় পড়ে গেল, হায় রে, জান্নাতে আমার মতন গরিব মানুষ তো ইচ্ছা করে যাওয়া যাবে না। জান্নাতের মালিক হলেন আল্লাহ, আল্লাহকে রাজি খুশি করা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কেন? আপনি যদি আমার ঘরে ঢুকেন, আমার অনুমতি ছাড়া আপনি আমার ঘরে ঢুকতে পারবেন না। আপনার ঘরে যদি আমি ঢুকি, আপনার অনুমতি ছাড়া আমি ঢুকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? লোকমান হাকিম আবার চিন্তা করতেছি, আমি গরিব মানুষ, জান্নাতের ভিতরে যদি ঢুকতে হয়, জান্নাতের মালিক তো আমি না, জান্নাতের মালিক হলেন আল্লাহ। ওই আল্লাহকে কেমনে রাজি খুশি করা যায়? আমি হলাম গরিব মানুষ, আমার তো টাকা পয়সা নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, রাস্তাঘাট বানায় দেওয়ার সুযোগ নাই, বেশি বেশি করে দান করারও আমার সুযোগ নাই, বারবার খানায় কাবায় হজ করারও আমার সুযোগ নাই। আমি গরিব মানুষ, জান্নাতের মালিকরে আমি কেমনে খুশি করব? হাকিম লোকমান আল্লাহকে খুশি করার জন্য নিজে নিজে গবেষণা করে নিজের নিজে আবার তিনটা ওয়াজ করা আরম্ভ করছি, নিজের নিজে ওয়াজ করতেছি, নিজের নিজে নসিহত করতেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমরা তো পরের ওয়াজ করি, আর রাখাল জান্নাতে যাওয়ার জন্য নিজেরে ওয়াজ করছে। সুবহানাল্লাহ। আজকের থেকে নিজে নিজের ওয়াজ করবেন, নিজে নিজে ওয়াজ করবেন। হ্যাঁ, বুঝেন তো, নিজে নিজে ওয়াজ, নিজে নিজে ওয়াজ করে না, আর পরেরে ওয়াজ করে। নিজে বুঝে কম, পরেরে বুঝায় বেশি। এমন মানুষই সমাজে বেশি। কথা কন ঠিক কিনা?
লোকমান হাকিম আবার চিন্তায় পড়ে গেল, জান্নাতের মালিক আল্লাহরে খুশি করতে হবে, আমি গরিব মানুষ কেমনে খুশি করব, কেমনে রাজি করব? একজন রাখাল সমাজের ভিতরে সবচেয়ে বড় গরিব, জান্নাতে যাওয়ার জন্য তার দিলের ভিতরে চিন্তা ঢুকেছে, জান্নাতে যাওয়ার নেশা ঢুকেছে। নিজে নিজে বৈশা নিজের নিজে নসিহত করতেছে, নিজের নিজে ওয়াজ করতেছেন, লোক মালিক, আমি একজন গরিব মানুষ, তোমারে সন্তুষ্ট করার জন্য আল্লাহ আমি কয়েকটা আমল করতে পারবো, আমি গরিব মানুষ কয়েকটা আমল করব। হাকিম লোকমান বসে বসে আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি আমার যে চোখ দিয়েছো, এই চোখ দিয়ে আমি কোনোদিন খারাপের দিকে তাকাবো না, এই চোখ দিয়ে আমি কোনোদিন গুনার দিকে তাকাবো না, আমার চোখগুলো কোনোদিন আমি নাপাক করবো না, আমার যে জবান দিয়েছো এই জবান দিয়ে আমি কোনোদিন হারাম ঢোকাবো না, আমার যে লজ্জা স্থান দিয়েছো এই লজ্জা স্থানটা আমি পবিত্র রাখবো। আমি একজন গরিব হইয়া, আমি একজন কালো মানুষ হইয়া, আমি একজন দুর্বল মানুষ হইয়া তোমার সাথে ওয়াদা দিতেছি, তোমারে সন্তুষ্ট করার জন্য আমার এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ আমি তোমার নাফরমানি থেকে হেফাজত রাখবো। এই কথা বলে বলে ওই দিন থেকে আমল করা শুরু করলো। হাকিম লোকমান চোখ দিয়া গুনাহ করে না, জবান দিয়া গুনাহ করে না, লজ্জা স্থান দিয়া গুনাহ করে না, সে হইল একজন রাখাল।
11টা সন্তানকে বসায়া সন্তানদেরকে বলে, সন্তানেরা শোনো, আমি বাবা রাখাল, আমার পক্ষ থেকে তোমাদের উপরে তিনটা ওয়াজ, আমার পক্ষ থেকে তোমাদের উপরে তিনটা নসিহত। এক নম্বরে নসিহত হইল, এ সন্তানেরা তোমরা জীবনে নামাজ ছাড়তে পারবে না। আমি রাখালের পক্ষ থেকে আমি বাবা হিসাবে তোমাদেরকে বলি, নামাজ ছাড়বা না, আল্লাহর সাথে শিরিক করবা না, পিতা মাতার সাথে বেয়াদবি করবা না। সন্তানদেরকে আদেশ করলেন তিনটা, নিজে নিজে ওয়াজ করলেন তিনটা, নিজেও এখন আমল করে, সন্তানদেরকেও আমল করায়। রাখালের ফ্যামিলিতে যখন এই ছয়টা আমল চলতেছে, আল্লাহ পাক আরশে আজিমে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে গেছে। এ রাখালের ফ্যামিলিতে আমল চলে, গরিব মানুষের ফ্যামিলিতে আমল চলতেছে, খাওয়া নাই দাওয়া নাই, ছেলে মেয়েদের ভরণ পোষণ নাই, কিন্তু আমল করে আল্লাহর সন্তুষ্ট করার জন্যে। তার আমল দেখা আল্লাহ পাক খুশি হইয়া জিবরাইল আলাইহিস
সালাম রে দিয়া ওহী নাজিল করে জানাই দিল, এ জিবরাইল যাও, তারে যায় বলো আমি আর আল্লাহ তারে রাখাল রাখবো না, রাখাল থেকে টান দিয়া আমি আল্লাহ তারে দামি বানাইতে চাই তার আমলের কারণে। কেমন দামি জানো? তার মতন একটা কালো মানুষকে আমি আল্লাহ তাআলা নবী বানায়া দিতে চাই, নবী বানাই দিতে চাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ ডাক দিয়ে বলে, লোকমানের রাখাল, আমি আল্লাহ পৃথিবীতে কোনো কালো মানুষকে নবী বানাই নাই, আমি আল্লাহ পৃথিবীতে কোনো জাত বংশ ছাড়া নবী বানাই নাই, আমি আল্লাহ পৃথিবীতে যত নবী বানিয়েছি সমস্ত নবীর চেহারা সুন্দর ছিল, সমস্ত নবীর কণ্ঠ ভালো ছিল, সমস্ত নবীর বংশমান মর্যাদা অনেক দামি ছিল, কিন্তু তোমাকে আমি আল্লাহ নবী বানাইতে চাই ব্যাক কোয়ালিটির একটা মানুষকে। তোমার ভিতরে যেই গুণগুলো আমি পেয়েছি, তুমি আমার ভয়ে গুনাহ করো না, জবান দিয়ে গুনাহ করো না, লজ্জা স্থান দিয়ে গুনাহ করো না, চোখ দিয়ে গুনাহ করো না, সন্তানদেরকে আবার ভালো আদেশ দাও। সেই জন্য আমি আল্লাহ তাআলা তোমারে পছন্দ করে ফেলেছি। আমি আল্লাহ রাখাল থেকে টান দিয়া তোমার মতন একটা কালো মানুষকে আমি আল্লাহ নবুয়তি দান করে দিতে চাই, নবী বানাই দেব তোমাকে। লুকমান হাকিম বলে, ও মালিক, না না না, পৃথিবীতে যদি আপনি কোনো কালো মানুষকে নবী না বানান, আমারও নবী বানানোর দরকার নাই। আল্লাহ, আমার নবুয়তি লাগবে না, নবুয়তির দরজায় বেশ যদি কইরেন না। আল্লাহ কয়, নবুয়তি যদি না নাও আর একটা জিনিস তুমি নিতে পারো রে লোকমান। বলে, আল্লাহ সেটা কি জিনিস? আল্লাহ কয়, সেই জিনিসটা হইল আমার গাইবি খাজানা থেকে তুমি এলেম নাও। আল্লাহ, এলেম নিলে লাভ হবে কি? কয়, এলেম দিয়া মৃত্যুর পরে তুমি জান্নাতের নিয়ামতগুলো খুঁজে খুঁজে বের করতে পারবা, আর দুনিয়াতে আমার আল্লাহকে তুমি চিনতে পারবা। হাকিম লোকমান ডাক দিয়া কয়, আল্লাহ আপনি আমার এলেম দেন, এলেম দেন, এলেমের মাধ্যমে যদি আপনাকে চিনা যায়, আমার এলেম দরকার, অন্য কিছু লাগবে না। আমি ছোট মানুষ, চারটা তফসির পড়েছি, চারটা তফসিরের ভিতরে সমস্ত মুফাসসিরিনে কেরাম একই কথা লিখেছি। আল্লাহ পাক খুশি হয়া রাখাল লোকমানের মাথার ভিতরে 10,000 কিতাবের জ্ঞান আল্লাহ ঢুকাইয়া দিছি। 10,000 কিতাবের জ্ঞান দিয়া দিছে রে। মুসলমান ভাইরা, আমার আল্লাহর নাফরমানি বর্জন করলে আল্লাহ দুনিয়া তো দামি বানায়।
গুনাহ বর্জন করলে আল্লাহ দুনিয়াতেও দামি বানায়, আল্লাহর নাফরমানি থেকে জীবনকে মুক্ত করলে আল্লাহ দুনিয়াতেও দামি বানায়। আজকে সারা দুনিয়ার বুকে মুসলমানের সন্তানেরা কাফির মুশরিকের হাতে কুত্তার মতো পিটানি খাইতেছে, তার কারণটা কি? হিসাব করলে দেখা যায় মুসলমানের চোখ ভালো না, জবান ভালো না, লজ্জা স্থান ভালো না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে যত সাপ আছে, সাপ আছে, যত সাপ, মাওলানা সাহেব, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, অমুক সাহেব, তুমুক সাহেব, সব সাহেবের এই তিন জায়গায় সমস্যা। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট চরিত্র হয়ে গেছে এখন মুসলমানের ছেলে মেয়েরা। কথা বলো ঠিক কিনা? আমাদের চোখ ভালো না, লজ্জাস্থান ভালো না, পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, সব জায়গায় জিনা আর জিনা। জিনা করাটা যায় অপরাধ, এটা আমাদের ছেলে মেয়েরা বুঝতে চায় না। কথা বলো ঠিক কিনা? জিনা বিশাল বড় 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 টুপিওয়ালা, বড় জুব্বাওয়ালা, কিন্তু এই তিন জায়গায় সমস্যা। কথা বলো ঠিক কিনা? আর আমার রসুল বলেছে, আমার কোন উম্মত সে যদি চোখ, মুখ, লজ্জাস্থান এই তিনটা জিনিস আল্লাহর নাফরমানি থেকে হেফাজত করে, আমি রসুল সুপারিশ করে আমার সাথে সে জান্নাতে বসবাস করবে। নবীজি সুপারিশ করে তার জান্নাতে নিয়ে যাবে। আর এই তিনটা জিনিস আমরা সবচেয়ে বেশি নষ্ট করে ফেলেছি। কথা বলো ঠিক কিনা? এই যে গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, এই যে চা স্টলগুলি আছে না, চা স্টলগুলি, আমার কথা কয় না কে? আপনাদের দেশে চা স্টল আছে? আমি মাঝে মাঝে শখ করে চা স্টলে যায় বসি, শ্রদ্ধ বেশে দেখি কি কয়। কেন যত দুনিয়ার গবেষণা কেন্দ্র এখন সব চা স্টলের ভিতরে আছে। আর আমগো গরিবের সংসদ ভবন হয়ে গেছে গা চা স্টলগুলো। কথা কয় না, কথা কয়। এই যে দুনিয়ার আকতা কুকতা, এইটা সেইটা, অমুকে তুমুকে, কত কিছু করছে, সব খবর বিবিসি ফেল। চা স্টলে গেলে খবর পাওয়া যায়। কথা কন ঠিক কিনা? এক মাস্টারে বসে বসে চা স্টলে কথা কইতাছে, হেই বেটা আমার তো বেশি বুঝছ। কেউ কারণে কথা কইতেই দেয়, মানে যে কথা বলবে ওরে তোমার বেটা তুই কি বুঝিস? উনি মাস্টার মানুষ, একটু শিক্ষিত, একটু ধাপকে ধুপকে দিলে সবাই চুপ করে থাকে না, রে উনি ভালো বুঝে। তো কইতাছে, চাচা আপনি তো সব কইতে, হ্যাঁ বেটা, মাস্টার শেষ করে রিটায়ার্ড হইয়া কত দেশ গেছি জানোস? শ্রীলঙ্কা গেছি 2 বছর ছিলাম, মালয়েশিয়া গেছি, হেনে কয়দিন ছিলাম, সৌদি আরব গেছি, হেনে গেছি, হেনে গেছি, আল্লাহ দিলে দুনিয়ার জ্ঞান হাসিল করছি। ইন্ডিয়া ছিলাম 4 বছর ছিলাম ইন্ডিয়া। তো পাশে তো একজনে কয়, স্যার ইন্ডিয়া যাই ছিলেন, আপনি তো ভূগোল সম্পর্কে খুব ভালো বুঝবেন। কবেটা ভূগোলেও 2 বছর ছিলাম।
কি কয়? বগলেও 2 বছর ছিলাম। বগল কি কোনো দেশ? সাফা মারতে মারতে এমন কথা কয় যে কথার আগাগোড়া ল্যাঞ্জা কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? বলে বগলেও 2 বছর ছিল। যত সাফাবাজি সব আছে শাসটলে। আর হুজুরদের বদনাম পাইলে তো সারছে মাশাআল্লাহ দিলে এক কাপ চা লয়, 3 ঘন্টা চলে যায়, চা ঠান্ডা হয়ে যায়, ইয়ার পরে হুজুরের বদনাম হয়ে কইতে আছে না না নাই? খালি কইতে হুজুরা দেশটারে খাইছে, এই করছে এই করছে। হুজুরা দেশ খাইছে, হ্যাঁ কথা কয় না। হুজুরা বড় জোর খাইলে একটু দাওয়াত খাইছে, দেশ খাইছে না। কথা কোন ঠিক কিনা?
হুজুর দেশ খাইবে করতে মেতুরি।